নমস্কার, welcome to Astroconsole. আজ বলবো মকর রাশির সাপ্তাহিক রাশিফলের কথা, চব্বিশ থেকে তিরিশে আগস্ট। মকর রাশি শনির রাশি, মকর রাশি দুঃখের রাশি, মকর রাশি দর্শনের রাশি, দর্শন মানে আধ্যাত্মিকতা। মকর রাশি কষ্টের রাশি। মকর রাশি তাই কপালে একটু কষ্ট বেশি, অনেক চেষ্টা করে অনেক ঘষা মাজা করে তবে কিছু পেতে হয়, সহজে কিছু পাওয়া যায় না। এরকম কঠিন একটা জীবন, এই কঠিন জীবনের রাশিফল বিচার করা খুব কঠিন। তো শনির মানুষ তো তো মানুষ হিসাবে দারুণ উদার, পরিশ্রমী, ধার্মিক, নীতিমান, চরিত্রবান, ধৈর্য, শক্তি, সহনশীলতা, দয়া সব কিছু আছে। এই জন্যই তো তারা কষ্ট পায় বেশি। তো এদের জীবনে কষ্ট বেশি এই জন্যই যে এই সব এই সমস্ত গুণগুলো বেশি বেশি আছে বলে। এই গুণগুলো যত বেশি যার মধ্যে থাকবে সে আজকের যুগে, আজকের সমাজে কষ্ট বেশি পাবে, সে সব থেকে বেশি দুঃখ পাবে। এবং এইগুলো এদের মধ্যে ইনবিল্ট ভগবান করে দিয়ে দেয়, করে দিয়েছে। তাই এদেরকে লোকে মানুষ ঠকায় সহজে, আর ঠকলেই কষ্ট পাবে, বিশ্বাস করবে আর বিশ্বাস হারাবে মানুষ, বিশ্বাস মানুষ বিশ্বাস ভেঙে দেবে, কষ্ট পাবে। এরকম কষ্টের জীবনের একটা কথা বলতে চলেছি আজকে। তো যাই হোক, আমি পরবর্তীকালে ইচ্ছা আছে মকর রাশির মকর রাশিতে যে সমস্ত নক্ষত্রগুলো আছে তাদের কথা বলবো। তো নক্ষত্রের সিরিজ শুরু করেছি, সবেমাত্র শেষ করতে পেরেছি অশ্বিনী নক্ষত্রকে। সময়ের অভাবে অন্যান্য নক্ষত্রগুলোকে পরপর করতে পারছি না, তবে করব, একটার পর একটা করব। আর আমি যখন ভিডিও করি, নক্ষত্র ভিত্তিক ভিডিও যখন করি, তখন এক ঘন্টা করে মিনিমাম সময় লেগে যায়। তো কে দেখবে, আর সেই সময়ও বের করা খুব মুশকিল। তো সেরকমই ব্যাপার। আমি আজ পর্যন্ত যে সমস্ত নক্ষত্রগুলো ভিডিও দিয়েছি, সব ভিডিও চল্লিশ মিনিট থেকে মিনিমাম, ওটা তো এক ঘন্টার বেশি, ম্যাক্সিমাম এক ঘন্টা আর মিনিমাম চল্লিশ মিনিট এরকম। তবুও মানুষ দেখে, কিন্তু যারা দেখে তারা বলে সলিড বলেছে লোকটা, দারুণ ব্যাপার। এটাই আমার কাছে পাওনা। অনেক দর্শক কম, কিন্তু যারা দেখে তারা বলে দারুণ লোকটা বলে, এটাই ব্যাপার। যাই হোক, আমি রাশিফল শুরু করছি। রাশিফলের প্রথমে আমি বলবো আরেকটা কথা বলি, যদি ল্যাঙ্গুয়েজ মানে ভিডিও ল্যাঙ্গুয়েজ বা ভাষা যদি মনে হয় ইংলিশ আসছে, তবে আসবে না আমি জানি, তবুও বলছি যদি ইংলিশটা বাই চান্স কারোর মোবাইলে আসে তাহলে কি করবেন, করবেন একটাই কথা যে এই যে কর্নারে একবারে ভিডিও ফ্রেমের যে কর্নার, যে কোণের দিকটা, ওই কোণের দিকটাতে সেটিংস আছে, সেটিংসে চাপ দিলে অডিও ট্র্যাক বেরোবে। অডিও ট্র্যাক বেরোলেই ওখানে সিলেক্ট করতে হবে বাংলা অরিজিনাল বা বেঙ্গলি অরিজিনাল। তাহলে ওটা চাপ দিলেই আমার যে অরিজিনাল যে কথাটা, বাংলা ভাষাটা বেরিয়ে আসবে, ঠিক আছে। তাহলে শুরু করছি আজকের রাশিফল। রাশিফল যেটা হচ্ছে রবিবার দিন চব্বিশ তারিখের কথা বলবো বলেছি। চব্বিশ তারিখ হচ্ছে যে আমাদের চব্বিশ তারিখ চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্রে সিংহ রাশিতে, পূর্ব ফাল্গুনী নক্ষত্র। তাহলে কি হচ্ছে, শুক্রের নক্ষত্র, শুক্রের নক্ষত্রে থাকবে চন্দ্র, কিন্তু চন্দ্র রবি কেতু একসঙ্গে থাকবে। আর নক্ষত্র বলেছি কি পূর্ব ফাল্গুনী, তাহলে আচ্ছা হ্যাঁ পূর্ব ফাল্গুনী, তাহলে মানে শুক্রের নক্ষত্র শুক্রের দিন, তাহলে কি হবে, শনির মানুষ শুক্রের দিনে একটু রেহাই পাবো, ভালো একটা ফল পাবো, সমস্ত দিক থেকে ভালো ফল, কিচ্ছু চিন্তা নেই। সেদিনটা কর্মে বেরোলে আমরা সাকসেসফুল হবো, যদি কর্ম না থাকে, যদি ছুটির দিন হয় তাহলেও আনন্দে ঘর পরিবার নিয়ে আমরা কাটিয়ে দিতে পারবো, দিনটা ভালো দিন। আচ্ছা পরের দিন চলে যাবো পঁচিশে আগস্ট, ওই দিনটা সোমবার, চন্দ্র থাকবে পরের নক্ষত্রে, মানে উত্তর ফাল্গুনী নক্ষত্র, যা কিনা রবির নক্ষত্র, এবং থাকবে কন্যা রাশিতে, মানে মকরের থাকবে, মকর রাশির অষ্টম ভাবে থাকবে, ও নবম ভাবে থাকবে, সরি নবম ভাবে থাকবে, নবম ভাবে থাকবে মানে কন্যায় নবম ভাব, তাহলে ভাগ্যভাবে চন্দ্র থাকবে, ভালো মন ভালো থাকবে, ভাগ্য ভালো থাকবে, শরীর ভালো থাকবে, ঠিক আছে। এটা হলো একটা এক নম্বর। দু নম্বর যে ব্যাপারটা হচ্ছে যে যেহেতু রবির আমাদের নক্ষত্রের দিন, তবুও বলছি সেই দিনটা বিভিন্ন কাজে সাবধানতা অবলম্বন করতে হবে। অষ্টমপতি রবি এখন অষ্টম ভাবে আছে, কেতুর সঙ্গে আছে, এটা মকর রাশি লগ্নের মানুষের জন্য এটা একটা বাজে ব্যাপার। মানে রবি কেতু মানে অষ্টমপতি, মানে সে ঘাতক, সে মারক গ্রহ, মারক স্থানে আছে। তো শরীর স্বাস্থ্যের বিষয়ে অবশ্য নজর রাখতে হবে। চোট আঘাত, গুপ্ত শত্রু, গুপ্ত ষড়যন্ত্র, চক্রান্ত, অফিসে চক্রান্ত, বসের সঙ্গে গণ্ডগোল, মতবিরোধ, পিতার শরীরের অবনতি, পিতার সঙ্গে মতান্তর, এই সমস্ত ব্যাপারে এখন একটু সাবধান থাকতেই হবে, এটা যেন মনে থাকে। আচ্ছা আর এবারে নব মানে আমাদের সোমবার দিন এগুলো হবে, কিন্তু সেগুলো হবার সম্ভাবনা খুব বেশি থাকবে। সোমবার দিনটা খারাপ দিন, খুব একটা ভালো দিন না, সমস্ত বিষয় সাবধান থাকবো। পরে পরের দিন চলে যাবো ছাব্বিশে আগস্ট, ওই দিনটা হচ্ছে মঙ্গলবার, সেদিনটা চন্দ্র থাকবে চন্দ্রের নিজের নক্ষত্র হস্তায়, হস্তা চন্দ্র মানে ভালো থাকবে, চন্দ্র থাকবে খুশি, মন মনে তার একটা বল থাকবে, আনন্দ থাকবে। তাহলে চন্দ্র বলবান হলে আমাদের মন বলবান থাকবে, ভালো একটা ব্যাপার, তো খুব ভালো।
কিন্তু যেহেতু চন্দ্রের সঙ্গে মঙ্গল থাকবে, তাই বলবো মঙ্গল আমাদের যেহেতু চতুর্থপতি, তাই আমাদের ঘরের দিকে মানে বিশেষ করে পরিবারের দিকে নজর রাখতে হবে। এমনিতেই কোনো খারাপ বিষয় না, ভালোই পরিবার, ঘর পরিবার ভালো করে কেটে যাবে সেদিনটা। চন্দ্র তো মানে ওদেরকে নিয়ে অশান্তিতে কাটতে পারে, পারিবারিক অশান্তি, মানসিক অশান্তি হতে পারে। তবে এই ওই জন্য বলছি সাবধান থাকতে হবে, সাবধান থাকলেই ভালো হবে। কারণ মঙ্গল চতুর্থপতি, মঙ্গল এখন নবমভাবে আছে বটে, কিন্তু মঙ্গল শনি নজরে আছে আর মঙ্গল বুধের ঘরে আছে। তো এরকম একটা পীড়িত মঙ্গল কখন অমঙ্গল ঘটিয়ে দেবে বলা যায় না, সাবধান থাকাই ভালো। অনেকে বলবে যে শনির নজরে আছে মঙ্গল, মঙ্গল দুর্বল হয়ে আছে, মঙ্গল কিছু করতে পারবে না, এইসব কথাগুলো যারা বলে তারা খুবই না জেনে বলে, এটা এগুলো কোনো কথা নয়। যে সেনাপতি, যে রাজা, তাকে কখনো আটকানো যায় না, তার শক্তি অসীম। তো এই সমস্ত ব্যাপারগুলো, বরঞ্চ পীড়িত মঙ্গল এখন খারাপ ফল দেবে, পরিবারের দিকে, ঘরের দিকে নজর রাখতে হবে। খুব গৃহ বিবাদ, দাম্পত্য অশান্তি, পরিবারে দাম্পত্য সাথীকে নিয়ে অশান্তি, এই সমস্ত ব্যাপারগুলো, বা পরিবারের অন্যান্য জনেদের মধ্যে মানে সদস্যদের মধ্যে একটা সমস্যা, মতান্তর থাকতেই পারে। তো সেরকমই একটা দিন মঙ্গলবার। মঙ্গলবার দিনটা যদি দেখি যে এমনিতে শনির চন্দ্র একটা বিষ দোষ তৈরি হচ্ছে, বিষ দোষ মানে চন্দ্র পীড়িত, মঙ্গল পীড়িত, তাহলে কি হবে? তাহলে চন্দ্র আমাদের সপ্তমপতি, তাহলে ব্যবসা বাণিজ্য খুব একটা ভালো চলবে না, আর দাম্পত্য জীবন ভালো চলবে না, মানে দাম্পত্য সম্পর্কটা ভালো থাকবে না সেদিনে। সেদিনটা মন কষাকষি হয়ে গেল, একটু ঝগড়া হয়ে গেল, ব্যবসাটা একটু সেরকম মনের মতো ব্যবসা হলো না বা আয় হলো না, কারণ সপ্তমপতির দিন মানে চন্দ্রের দিন, চন্দ্রের দিন মানে বিষ দোষ, মানে ওটা নিয়ে চিন্তায় থাকবে। কি নিয়ে চিন্তা থাকবো? সাথীকে নিয়ে চিন্তা আর ব্যবসাকে নিয়ে চিন্তা, ব্যাস। আর একটু সঞ্চয় কম হবে সেদিনটা, এই একটা ব্যাপার। তো সোম আর মঙ্গলবার খুব একটা ভালো দিন না, এই দিন দুটোতে কি করতে হবে? সাবধান থাকতে হবে সমস্ত বিষয়ে। রবির দিন আর চন্দ্রের দিন, রবি চন্দ্র আমাদের শত্রু, কাদের শত্রু? মকর রাশি মকর লগ্নের শত্রু, তাই সাবধান থাকা ভালো। আচ্ছা, এরপরে চলে যাব পরের দিন সাতাশ তারিখে বুধবার চলে আসবো। সাতাশে আগস্ট ওই দিন বুধবার চন্দ্র থাকবে সেই কন্যায় মঙ্গলের সঙ্গে, কিন্তু চন্দ্র থাকবে সেদিনে চিত্রা নক্ষত্রে, মানে আমাদের মঙ্গলের নক্ষত্র। তো সেদিনটা মঙ্গলের দিন, তো সেইটা আবার সেই শত্রু একটা এলো, এক তো ছিল রবি, তারপর এলো চন্দ্র, তারপরে মঙ্গল, এরা সবাই শনির শত্রু। তাহলে সেদিনে কী হবে? ওই দিনটাও ওই দিনটাও সাবধান থাকতে হবে পরিবারকে নিয়ে, ঘর পরিবার, নিজের মন, বন্ধু বান্ধব, এই সমস্ত বিষয়কে নিয়ে সাবধান থাকতে হবে। এছাড়াও আরেকটা কথা বলবো, আয় কম হবে, আয় মনের মতো হবে না, খুব খারাপ দিন এই সপ্তাহটা। রবি থেকে বুধবার পর্যন্ত মকর রাশি মকর লগ্নের জন্য খুব একটা ভালো দিন হবে না। তারপরে আবার বুধবারটা কেটে গেলে তাহলে কি বলবো, সাতাশে আগস্ট মানে বুধবার দিনটা ওই সমস্ত বিষয়ে একটু খারাপ ফল পেতে পারি আমরা, আয়ের আয়ের ব্যাপারে, ব্যবসার ব্যাপারে, দাম্পত্য জীবনের ব্যাপারে, তারপরে পরি মানে ঘর পরিবার সে সেগুলোও এরকমই চলবে যে ওই চলছে চলবে এরকম একটা অবস্থা। মনও তাই, মন মোটামুটি মন মরা হয়ে থাকতে হবে, যে মানে মন মরা হয়ে মানে টেনশন থাকবে, একটু দুশ্চিন্তা থাকবে। ঘরের সবাই সঙ্গে যখন একটু মতান্তর হবে তখন বাইরে আসো আর ঘরেই থাকো, মনটা খারাপ থাকবেই। ব্যবসায় এর প্রভাব পড়বেই, শরীর ও মনে এর প্রভাব পড়বেই। এই জন্য বলবো যে সোম মঙ্গল বুধ এই তিনটে দিন খুব একটা ভালো যাবে না। বৃহস্পতিবার দিন চলে যাব আঠাশে আগস্ট, ওই দিনটা আমরা দেখতে পাচ্ছি যে চাঁদ থাকবে রাহুর নক্ষত্রে সাথীতে এবং থাকবে তুলা রাশিতে, তাহলে দশমভাবে থাকবে। তো কর্মে উন্নতি, সেদিনে কর্মে ভালো লাভ হবে, কর্মে উন্নতি হবে, বাধা দূর হবে, সাফল্য লাভ হবে। সেদিনটা খুব ভালো একটা দিন, রাহুর দিন। রাহু আমাদের মিত্র, আর রাহু আমাদের এখন আছে সেকেন্ড হাউসে, মানে সঞ্চয় ভাবে। তো সেই জন্য বলছি যে সেই দিনটা কিন্তু সব রকম দিক থেকে ভালো দিন হবে, সঞ্চয় হবে, আয় হবে, বিনিয়োগ করলে রিটার্ন পাওয়া যাবে, এক্সট্রা ইনকাম হবে। তাহলে ওই আমাদের কোন দিনটা, সাথী নক্ষত্রের দিনটা খুব ভালো একটা দিন হবে। সেদিন আমরা সমস্ত কাজ মন খুলে করতে পারবো। অনেক চারটে দিন কষ্ট করেছি, এরপরে বৃহস্পতিবার লক্ষ্মীবার, লক্ষ্মীবার দিন থেকে আমরা সমস্ত দিকে আবার মন খুলে কাজ করব, সব কিছুতে একটা সুবিধা পাবো, লাভ পাবো, ঠিক আছে, ভালো দিন। তাহলে উনত্রিশে আগস্ট ওই দিনটা চলে যাব শুক্রবার। শুক্রবার দিনটা চন্দ্র থাকবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে বিশাখা নক্ষত্রে। সেদিনটা দেবগুরু আমাদের তৃতীয় তৃতীয় এবং দ্বাদশপতি, তাহলে মানে মীন রাশির অধিপতি আর ধনু রাশির অধিপতি। তাহলে মকর থেকে তিন নম্বর ঘর কোনটা? মীন রাশি। মকর থেকে বারো নম্বর ঘর কোনটা? ধনু রাশি। তাহলে তৃতীয় ও বারো মানে তৃতীয় ও দ্বাদশ, এই মানে দুই ভাবের অধিপতি দেবগুরু। তিনি আছেন এখন কোথায়? আমাদের ষষ্ঠ ভাবে, ষষ্ঠ ভাবে আছেন। তাহলে ঋণ শোধ হবে, সেদিনটা ভালো একটা দিন, ঋণ শোধ হবে, এক্সট্রা ইনকাম হবে। দ্বাদশপতি যেহেতু আমাদের ষষ্ঠভাবে আছে, কি করবে, আমাদের ফাটকা ইনকাম হবে। আর এই সময় তাহলে কি বলবো, বৃহস্পতিবার ও শুক্রবার দুদিনটাই আয় সঞ্চয় ভালোই হবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে। আয় ভালো হলেই কর্ম চাকরি যে যা যে যেমন জায়গায় করো সেই সমস্ত জায়গাগুলো ভালো হবে। আর তারপরে দিনটা হচ্ছে দেবগুরুর দিন, বেশ নিউট্রাল গ্রহের দিন, আমাদের শত্রুর দিন নয়। সেদিনটা সমস্ত কর্মে মধ্যম ফল পাবো। সমস্ত কর্মে যদি আমি পড়াশোনা করতে যাই তো পড়াশোনায় ভালো ফল পাবো, যদি আমি আমার কোনো কাজে বেরোই তো কাজে ফল পাবো, যদি খেলা করতে যাই তো খেলা করতে ভালো ফল পাবো, ঠিক আছে। তো এরকমই যা যা যার যা আমার কাজ হবে সেগুলোতে আমি ভালো ফল পাবো। বৃহস্পতির দিন ভালো দিন। আচ্ছা, আমাদের তিরিশে আগস্ট চলে যাবো। তিরিশে আগস্ট ওই দিনটা শনিবার, ওই দিনটা শনি নক্ষত্রে থাকবে চন্দ্র, মানে সেদিনটা আমাদের লগ্নপতির দিন, সেদিনটা খুব ভালো দিন। তাহলে ওই দিনটা কি হবে? শরীর স্বাস্থ্যে উন্নতি, ব্যবসায় উন্নতি, সন্তানের উন্নতি, ওই দিনটা সমস্ত দিক থেকে উন্নতি। কী বার? শনিবার তিরিশে আগস্ট, দিনটা নোট করে রাখো, খুব ভালো দিন। সমস্ত কাজে উন্নতি, গৃহে উন্নতি, পরিবারে উন্নতি, আয় উন্নতি, সঞ্চয়ে উন্নতি, শত্রু পীড়া থেকে মুক্তি, রোগ মুক্তি, ঋণ মুক্তি, সন্তানের উন্নতি, শিক্ষা ও প্রেমে উন্নতি। তাহলে এই সমস্ত জায়গায় শনিবার দিন আমরা ভালো ফল পাবো, সেদিনটা ভালো ফল, সমস্ত জায়গায় আমরা ভালো ফল পাবো। শনিবার দিনটা পয়া দিন, শুভ দিন মকর রাশি মকর লগ্নের জন্য। তাহলে ওই চার চারটে দিনই একটু সাবধান থেকো, তারপরেই আমাদের আবার বৃহস্পতিবার থেকে ভাগ্য খুলবে, ঠিক আছে? আর আমি বলছি যখন মঙ্গল এখন আমি আমি মকর রাশি মকর লগ্নের মানুষদেরকে বারবার বলবো যে ডিসেম্বর পর্যন্ত, মানে এই দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত গাড়ি ঘোড়া সাবধানে চালাবে, গাড়ি ঘোড়া সাবধানে চড়বে, যাত্রাকালীন যেখানে যাবে সেখানে সাবধান থাকবে, ঠিক আছে? তার কারণটা আছে, কারণ হচ্ছে মঙ্গল। মঙ্গল তোমাদের জন্য কখন অমঙ্গল ডেকে আনবে এখন বলা যাচ্ছে না, তাই সাবধান থাকাই ভালো। ভালো থেকো সবাই, আনন্দ করো।